নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে শনিদেব বক্রী হওয়ার জন্য সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন দিক থেকে পজিটিভ এবং কোন ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, শনিদেব 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত বক্রী থাকবে। এই 137 থেকে 38 দিনের মতো মোটামুটি, মানে 140 দিনের ধরুন কাছাকাছি শনিদেব কিন্তু বক্রী থাকবে। এই বক্রী অবস্থানের জন্য মীন রাশি বা লগ্নের কোন ব্যাপারটা পজিটিভ, কোন ব্যাপারটা নেগেটিভ, কোন ব্যাপারে সাবধান হতে হবে, কিভাবে প্রতিকার করবেন, সবকিছু একদম পুঙ্খানুপুঙ্খভাবে বোঝাবো। মন দিয়ে অনুষ্ঠানটাকে শুনুন আগে। দেখুন, শনি অ্যাকচুয়ালি মীন রাশির ঠিক রাশির উপর অবস্থান করছে, তাই যাদের মীন রাশি তাদের অলরেডি সাড়ে সাতের সেকেন্ড স্টেজ অথবা বলতে পারি মিডিল স্টেজ চলছে। অলরেডি আপনাদের মধ্যে একটা মানসিক চাপ, সমস্ত ব্যাপারে একটু পরিশ্রম করা, ইরিটেট হয়ে যাওয়া, অত্যন্ত খাটতে খাটতে যেন খেটেই চলেছেন খেটেই চলেছেন, সেই অনুযায়ী সাফল্য নেই, এই ধরনের একটা ব্যাপার আপনাদের মধ্যে ক্রিয়েট করছে। অত্যন্ত পরিশ্রম করতে করতে আপনি অত্যন্ত অস্থির হয়ে গেছেন, এমন একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে সমস্ত মীন রাশি বা রাশির ক্ষেত্রে, নট লগ্ন। তো রাশির মানুষের মধ্যে একটা মানসিক চাপ, মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, একাকিত্ব, টেনশন, চিন্তা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, ঘুম না হওয়া, সবকিছুর মধ্যে এমনিতে আপনাদের টেনশনে জর্জরিত হতে হচ্ছে, যেহেতু আপনাদের সাড়ে সাতির মিডিল স্টেজ চলছে। মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতি যাদের মিডিল স্টেজ চলে তখন খুব মানসিক যন্ত্রণা যায়। আপনাদের বাড়িতে যদি কোনো পেটস থাকে তার শরীর খারাপ হতে পারে, বা আপনার খুব প্রিয় মানুষের কোনো শারীরিক অসুস্থতা তৈরি করতে পারে, বা আপনার এমন এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো থেকে আপনার মনে খুব দুঃখ লেগে যাওয়ার মতো ব্যাপার। তাই এই সময় আপনাকে এমন কিছু দুঃখের আবহ তৈরি করবে, আপনার সাবকনসিয়াস মাইন্ডে যেন সেই জিনিসটা ঢুকে যাবে এবং আপনি ক্রমাগতভাবে সেই কথাটা ভাবতে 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 সেই জায়গাটার মধ্যে সম্পূর্ণ যেন চলে যাবেন। এই ধরনের একটা ব্যাপার আপনাদের ক্ষেত্রে ক্রিয়েট করতে পারে। তাই যে সমস্ত মানুষেরা আমার এই ভিডিও শুনছেন বা দেখছেন তাদের কথা আমি বলবো যে একটু চাপটা আপনাদের ক্ষেত্রে কিন্তু কমাতে হবে। অলরেডি বক্রি থাকা মানে আনস্টেবিলিটি। মীন রাশির ক্ষেত্রে আরও বেশি একটা মানসিক চাপ, অস্থিরতা, টেনশন, চিন্তা। আপনারা অত্যন্ত বেশি টেনশন করেন সব ব্যাপারে। আপনাদের হাজারবার বললেও আপনি সেই টেনশনের জায়গাটাতে ফিরে আসেন। আপনাদের একটা সবসময় ডাউন টু আর্থ ব্যাপার, বেশি ভালো মানুষই, বেশি সংসার কেন্দ্রিক, সবার ভালো করা এবং এক কথা বারে বারে বলা।
প্রকৃতভাবে আপনারা কিন্তু মানুষ হিসেবে কিন্তু খুব ভালো, কিন্তু আপনারা জীবনে এত কষ্ট পান, এত দুঃখ পান, এত সবার জন্য করেন, কিন্তু প্রকৃতভাবে যতই করুন না কেন ঠিক আপনার যখন কোনো কিছু জায়গা থেকে পাওয়ার দরকার হয় লোকে কিন্তু জাস্ট বাঁশ দিয়ে বেরিয়ে যায়। তাই শনির যখনই সাড়ে সাতির মিডিল স্টেজ চলছে, আপনাকে একটা মানসিক চাপ, অস্থিরতা, বিভিন্ন দিক থেকে আপনাকে মনের একটা দুঃখ কষ্ট নিয়ে চলতে হবে। তাই একটু নিজের একটু হালকা হন, একটু ঘুরতে যান, একটু টেনশন ফ্রি থাকুন, ঠিক আছে? তো শনি এখানে বক্রি থাকার জন্য ঠিক দ্বাদশভাবে ফল দিবে এবং অনেকটা ব্যয়ের জায়গাটাকে সংকোচ করাবে। এবং যেহেতু একাদশপতি এবং দ্বাদশপতি আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, সঠিক কাজ ইনভেস্টমেন্ট, আধ্যাত্মিকতা, আপনার জীবনে কোনো রকম প্রাপ্তি বা কোনো রকম কোনো গঠনমূলক কিছু সিদ্ধান্ত নেওয়ার দিক থেকে কিন্তু বক্রী শনি হেল্প করবে। অন্যদিক থেকে শনি কিন্তু যেহেতু আপনাদের ক্ষেত্রে আরেকটা ব্যাপার বলবো যে একাদশপতি অর্থকেন্দ্রিক ব্যাপারও কিন্তু অনেকটা হেল্প করবে। অর্থ এবং ব্যয়, অর্থ ইনকাম এবং অর্থ ব্যয়ের জায়গাটাকে অনেকটা সংকোচ করবে। এই দিক থেকে অনেকটা ভালো বক্রী শনি যতদিন রয়েছে। রাহু যতই আপনার দ্বাদশভাবে থাকুক না কেন, অত্যন্ত খরচ হয়ে যাওয়া, শত্রুতা সংক্রান্ত যে সমস্যাগুলো ক্রিয়েট করছে রাহু কেতুর জন্য, সেই জায়গাটা কিন্তু শনি অনেকটা কাটিয়ে দেবে। শনি লগ্নে বক্রী হয়ে থাকার জন্য আপনার মধ্যে কিন্তু টেনশন চিন্তা ব্যাপারটা অত্যন্ত বেড়ে যাবে, অত্যন্ত অস্থিরতা ব্যাপারটা কিন্তু বেড়ে যাবে। সব ব্যাপারে একটু বেশি টেনশন, চিন্তা, অস্থিরতা, বেশি পরিশ্রম করার ব্যাপার, এই জায়গাটা আপনাকে একটু সতর্ক হতে হবে। একটু যোগ ব্যায়াম, একটু মেডিটেশন করা। লগ্নের ক্ষেত্রেও কিন্তু মানসিক চাপ এতটা হবে না, তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু সব সময় একটা মানসিক অস্থিরতা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, এবং আপনাকে অবশ্যই অনেকটা একমুখী করবে, কিন্তু মাঝে মাঝে আপনি খুব অস্থির হয়ে পড়বেন, সামান্য সামান্য ব্যাপারে খুব বেশি অস্থিরতা ফিল করবেন। তবে রাশির ক্ষেত্রে, রাশি যেহেতু চন্দ্রের দ্বারা নির্ধারিত হয়, তাই আপনার মনের মধ্যে ডিপ্রেশন ব্যাপারটা রাশির ক্ষেত্রে ক্রিয়েট করবে। তবে লগ্নের ক্ষেত্রে শরীর কিছুটা খারাপ যেতে পারে এবং আপনার কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত বেশি টেনশন চিন্তা কাজ হতে পারে বা একটু ঘুমের ডিস্টারবেন্স হতে পারে। তবে লগ্নের ক্ষেত্রে থেকে রাশির ক্ষেত্রে ব্যাপারটা মানসিক চাপটা কিন্তু বেশি যাবে। তো যাই হোক, অন্যদিক থেকে বলতে গেলে শনি যেহেতু থার্ড হাউসকে দেখবে, তাই নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়িত করার দিক থেকে আপনাকে হেল্প করবে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে। চট করে কিন্তু যে কোনো নতুন পরিকল্পনা যদি আপনি ফার্স্টেই করতে যান, সেটা কিন্তু প্রথমের দিকে হবে না। একটু এফোর্ট করলে, একটু লড়াই করলে সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে। সপ্তমভাবে শনি বক্রী শনি দৃষ্টি যাওয়ার জন্য কিন্তু আপনার লাইফ পার্টনারের সঙ্গে একটু মনোমালিন্য বা লাইফ পার্টনারের সঙ্গে দূরে থাকা বা তার সঙ্গে একটা মেন্টাল বা ফিজিক্যাল একটা দূরত্ব তৈরি হতে পারে। নয় সে দূরে রয়েছে বিভিন্ন কারণে, কোনো অফিসের কাজে, বা সে কাছে থাকলেও এত মানসিক একটা অস্থিরতা যে তার সঙ্গে যে ফিজিক্যাল বা ইমোশনাল যে রিলেশনশিপটা, সেটা যেন কোথাও একটা যেন দূরত্ব তৈরি করছে।
ভালো লাগছে না কোনো কিছুকে, এমন একটা ব্যাপার তৈরি করতে পারে। অন্যদিক থেকে দশমভাবে শনি দৃষ্টি পড়ার জন্য বক্রী শনি কর্মের জায়গায় অত্যন্ত চাপ বৃদ্ধি পেতে পারে, কর্মের জায়গায় অস্থিরতা ব্যাপার আসতে পারে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে বক্রী শনি কিন্তু নতুন কর্মের সুযোগ আনতে পারে, কর্ম পরিবর্তনের সুযোগ আসতে পারে। যারা অত্যন্ত পরিশ্রম করছে, নিজের জায়গাটাতে ঠিক রেখেছেন, নিজের কোনো রকম খামতি রাখেননি, তাহলে নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মে উন্নতি, যারা গভর্নমেন্ট সার্ভিসের চেষ্টা করছেন সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট সার্ভিস চাকরি পাওয়ার দিক থেকে বা ভালো কোনো জায়গায় চাকরি পাওয়ার দিক থেকে কিন্তু হেল্প করবে। কিন্তু শনি লগ্নে বা রাশিতে অবস্থান করে আপনাকে অত্যন্ত ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, একাকিত্ব এই ব্যাপারটা বেশি ফিল করবে। তাই মীন রাশিকে অবশ্যই বি কেয়ারফুল, বি সাবধান হতে হবে আপনাদের প্রত্যেককে। একটু যোগ ব্যায়াম, মেডিটেশন, একটু বডি ওয়ার্ক করা যাতে ঘাম ঝরে, যাতে টেনশন চিন্তা ভুলে থাকতে পারেন। একটু বই পড়তে হবে, ভালো ভালো স্পিরিচুয়াল বই, স্বামী বিবেকানন্দের কিছু বই, যেখানে প্রকৃত স্পিরিচুয়ালিটি মানে শুধুমাত্রই ঠাকুরকে ডাকা মানে এমন স্পিরিচুয়ালিটি না, সে যে ধর্মেই হন না কেন, আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, প্রকৃত যে স্পিরিচুয়ালিটি মানে কি, যে প্রকৃত ব্যাপারটার সঙ্গে শরণাগত হওয়া, যে জীবনের বাধা থাকবে, প্রতিবন্ধকতা থাকবে, লড়াই থাকবে, আজই হয়তো সবকিছু মিটে যাবে না, কিন্তু তার সত্ত্বেও এই যে আপনার লড়াই করা, লেগে থাকা, কনসিস্টেন্সি বজায় রাখা, হার্ড ওয়ার্কিং বজায় রাখা, পেশেন্স বজায় রাখা, পারসিস্টেন্স, পার্সিভারেন্স, এই যে যেমন স্বামী বিবেকানন্দ বারবার একটা কথা বলেছেন যে purity, patience and perseverance are the three essential to the success and above all love. অর্থাৎ এগুলো কোনো কিছু সাকসেস পাওয়ার ক্ষেত্রে এই যে আপনার মধ্যে মানসিক যে পবিত্রতা, ধৈর্য শক্তি এবং অধ্যবসায়, এগুলো অত্যন্ত দরকার হয়। তাই আপনার এই সাময়িক অধৈর্য, অস্থিরতার মধ্যে ব্যাপারটা তো না গিয়ে, কোনো রকম জটিলতার মধ্যে না গিয়ে একটু আপনাকে স্লো প্রসেসে চলতে হবে। যেমন মরুভূমিতে একটা, আমি অনেক ছোটবেলায় একটা বাংলার পিস পড়েছিলাম, মনে আছে, যেখানে একটা সম্ভবত সৈয়দ মুস্তাফা আলীর একটা কোনো গল্প ছিল যে মরুভূমিতে কখনো কিন্তু ছুটলে হয় না, সেখানে কিন্তু স্লোভাবে যেতে হয়, কেননা আপনি যদি ছোটেন তাহলে কিন্তু ক্লান্ত হয়ে যাবেন এবং সঙ্গে সঙ্গে মরে মরে যাবেন বা মৃত্যুর কোলে কিন্তু ঢলে পড়বেন। তো সেই জন্য কিন্তু আপনার জীবনে এই যে প্রতিবন্ধকতা চলছে সেটা সমস্ত মানসিক দিক থেকে চাপটা মেনলি নিয়ে আসবে। তাই একটু মুক্ত পড়তে পারেন, প্রতি সোমবার শিবলিঙ্গ অভিষেক করতে পারেন, একটু জলের ধারে বসতে পারেন, ঠিক আছে, একটু একটু হালকা হন এবং প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দিন, অনেক সমস্যা কেটে যাবে। তবে শনি লগ্নে থাকার জন্য আপনার লং টার্ম বেসিসে কিছু গুডউইল বা আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি হওয়া, আপনার পরাক্রমতাকে বৃদ্ধি করা, আপনার রিলেশনশিপের মধ্যে একটা স্টেবিলিটি নিয়ে আসা, নতুন কোনো সম্পর্ক ক্রিয়েট করা, যারা সম্পর্কের জন্য চেষ্টা করছেন বা প্রেম করে বিয়ের সম্ভাবনাকে জোরালো করে তোলা, যারা প্রেম করছেন, প্রেম করে যারা বিয়ে করতে চাইছেন বা নতুন যারা ব্যবসা শুরু করতে চাইছেন, তবে এই সমস্ত ব্যাপারে একটু বাধা বিপত্তির মধ্যে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কেননা আপনাকে শনি কিন্তু একটু অস্থির করে তুলছে সব ব্যাপারে, ঠিক আছে? তাই এই অস্থিরতাকে পরিত্যাগ করতে হবে, ডিপ্রেশনকে ত্যাগ করতে হবে, বেশি টেনশন চিন্তা রাখলে হবে না। অবশ্যই টেনশন চিন্তা ব্যাপারটা রয়েছে এখানে, সেটা কিন্তু ইন্ডিকেট করছে। তাই আপনাকে একটু মুক্ত পড়া, মানসিক নিজের মনের হিলিং করার ব্যাপার কিন্তু করতে হবে, ঠিক আছে? অনেক ধরনের ব্যায়াম রয়েছে, একটু ডিপ ব্রিদিং হোক, যোগা হোক, ঠিক আছে, যেগুলো করলে আলটিমেটলি আপনি মন থেকে ভালো থাকতে পারেন, সেগুলো কিন্তু আপনাকে করতে হবে, তাহলে কিন্তু অনেক সমস্যা কাটতে পারবে। তবে শনি এখানে লগ্নে থেকে আপনার জীবনে কোনো গঠনমূলক যে পরিকল্পনা আপনি নেবেন সেগুলো কিন্তু বাস্তবায়িত হবে। হয়তো আজকে আপনার কষ্ট হচ্ছে সেই পরিকল্পনা নেওয়ার ক্ষেত্রে, কিন্তু যদি সেই পরিকল্পনা আজকে যদি আপনি তার বীজকে বপন করেন, সেই জায়গাটাকে যদি আপনি করার চেষ্টা করেন, লং টার্ম বেসিসে শনিদেব কিন্তু আপনার একটা গঠনমূলক সিদ্ধান্তটা জীবনের পথ পরিবর্তন করে দেবে। তো আপনি আজকে যেটা চুজ করবেন, কালকেই কিন্তু আপনি সেই আজকের পছন্দ বা চুজ করা অনুযায়ী আপনার জীবন কিন্তু গঠিত হয়। তাই শনি এখানে লগ্নে থেকে আপনার যদি সিদ্ধান্ত যদি সঠিক নিতে পারেন, তাহলে আপনার জীবনে লংটা বেশি অনেক উন্নতি হবে। তবে হ্যাঁ, কিছুটা ফ্রাস্ট্রেশন ব্যাপারটা আপনার থাকবে, একাকিত্ব ব্যাপারটা থাকবে, আপনার মধ্যে একটা সবসময় ইমপেশেন্ট ভাব ক্রিয়েট করবে। এই জিনিসটাকে একটু কাটাতে হবে, একটু বুঝতে হবে। তার জন্য সঠিকভাবে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিতেই হবে। তো আপনি যার কাছে নিতে পারেন সেটা আপনাকে নিতে হবে। এগুলো করলে কিন্তু অনেকটা সমস্যা আপনার কাটাতে পারবেন। তাই মানসিক জায়গাটাকে একটু বুঝবেন, আমি যে জায়গাটা বললাম। আমার এই সার্বিক অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.